এই যে রেডি হয়ে গেল ঠাকুর বাড়ির কুমড়ো চিংড়ি। কিন্তু আমাদের তো অনেকগুলো লোক, শত্রুর মুখে ছাই দিয়ে থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার chital macher moittha,
এটা একটু কাঁটা নেই।
গরম গরম কুমড়ো ফুল ভাজা আর ভাত বাটার দিয়ে। তোরা পিএনপিসি করছিস না?
হ্যাঁ।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। AKANNOBORTIর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজ হচ্ছে বুধবার, বেজে গেছে ঘড়িতে কটা বেজে গেছে আগে দেখি, দাঁড়াও কটা বেজে গেছে, কটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে ঘড়িতে, এগারোটা বেজে গেছে। রান্না বান্নার পাটবালাই এখনো হয়নি। সকালবেলা স্নান পুজোটা করেছি, আর কি বলতো সব দিক একসাথে পারি না, কি করে পারবো বলো, সব দিক একসাথে হয়, স্নান করব, পুজো করব, ব্রেকফাস্ট বানাবো, মুখার্জি বাবুকে খেতে দেবো, এই সমস্ত কিছু করে নিয়ে আর তারপরে এগারোটার মধ্যে রান্না আমার পক্ষে সম্ভব হয় না। তাছাড়া করবোই বা কেন, দিদিরা সবাই আসবে, তারপর তো দুপুর দুটোই খাবো। তো যে কারণে না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করি না। তো যাই হোক, একটা একটা পর্ব মিটে গেছে, মানে তোমার ঠাকুর পুজো পর্বটা মিটে গেছে। এবার চলে এসেছি, এই দেখো এইদিকে সব হুলুস থুলুস অবস্থা। কম্বলের দিন তো শেষ হয়ে গেছে, তো যে কারণে আর ভালো গরম পড়ে গেছে, মানে রীতিমতো গরম। কালকে তো মানে আমি দেখেছি রেস্টুরেন্টে যে খেতে এসেছে সে বলেছে এসি চালিয়ে দিন প্লিজ, এসি চালিয়ে দিন, এতটাই গরম পড়ে গেছে। তো এখন কম্বলের পাট যেহেতু শেষ হয়ে গেছে, এবার এই কম্বলগুলো কি করি জানো তো, স্টোরে দিয়ে দিই। মানে তোমার লন্ড্রিতে যে পান্তুয়া, এই পান্তুয়ার না কম্বল দেখলে কি হয় জানি না, কম্বল দেখতে পেলে এমনি সময় সভ্যভদ্র হয়ে থাকবে, যেই কম্বল দেখতে পাবে না ও ঝাঁপিয়ে পড়বে কম্বলের মধ্যে, চাদর কম্বল এই জিনিসগুলো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই কম্বলগুলো কি করি, আহ লন্ড্রিতে না আমি একটা বছরের জন্য স্টোর করে দিই, স্টোর করে দিই মানে ওরা ওয়াশ করে একদম পুরো প্যাক করে রেখে দেয়। তাতে কি হয়, শীতকালটা আসে তখন যখন এই কম্বলগুলো মানে আমরা লন্ড্রি থেকে নিয়ে চলে আসি, বেশ প্যাকিং করা থাকে আর তাতে ধুলোটাও থাকে না। আর আমার ডাস্ট অ্যালার্জি, সাংঘাতিক পরিমাণে ডাস্ট অ্যালার্জি আমার বা আমার মেয়ের। তো এই যে স্টোর করতে ধরো একশো দুশো টাকা যেটাই নেয় আর কি, মানে সারা বছর রাখার জন্য, কি তিনশো টাকা কি পাঁচশো টাকাই ধরছি জানি না, মুখার্জি বাবু জানে। তো যেটাই নিক, এটা যদি আমি বাড়িতে রেখে দিই আর তাতে যে ধুলোটা হবে, সে ধুলোটা যখন আমি পরের বছর শীতে আমি গায়ে দেব, তাতে যে আমার অ্যালার্জিতে ওষুধের খরচা হবে, সে খরচা না এই স্টোরের খরচার থেকে অনেক বেশি হয়ে যায়। তো ওই জন্য মুখার্জি বাবু বলে দেয় যে না না, আগে তুমি কম্বলগুলো তুমি সব স্টোরে পাঠাও। তো এই এখন চলছে সব কম্বল পাট করা।
আর এইদিকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো আমার ঘরের সব কম্বল সব এতে এরকম একটা করে ছিদ্র, এই ছিদ্রগুলো হচ্ছে এনার দয়াতে। ঘেঁচানে তুমি খুব অন্যায় করেছো মা, তুমি খুব অন্যায় করেছো। কি হয়েছে কি হয়েছে? বকেছি বকেছি, তুমি দুষ্টুমি করছো মা, তুমি খুব দুষ্টুমি করছো আজকাল। সারাক্ষণ তোকে আদর করলে করতে থাকলে তুই তোর আদরে পেট ভরবে না। তো যাই হোক, এদিকে সব বিছানাপাতি তোলা হয়ে গেছে। আমার যেরকম অভ্যেস বালিশ কম্বল রোদে দেওয়া, বালিশ চাদর সব রোদে দেওয়া হয়ে গেছে, সব ঘরের বিছানাপাতি তোলা। এবার চলে আসবো ব্যাক টু কিচেন। আর কিচেনে ঢোকার আগে ছোট্ট করে একবার নিচে থেকে ঘুরে আসি, দেখি দিদি মেজদি ভাইরা কে কি করছে বা রান্নার আজকে তাদের কি প্রোগ্রাম, একবার ছোট্ট করে নিচে থেকে ঘুরে আসি। চপান তুয়া যাবি? যাবি নিচে যাবি? কি রে তোর চান টান হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ রে,
তো এবারে রান্নার কি হবে বলতো, আমি তো বুঝে উঠতে পারছি না রান্না কি করব।
যা আট খোপাটা বেঁধেছি।
না না গরম পড়ে গেছে, আট কোপা বাদ দেওয়া হবে।
রান্না প্রচন্ড গরম লাগছে,
বল এবার আমাকে বল তো রান্নার কি মেনু করা যায়।
কান্না পাচ্ছে, রান্না শুনেই কান্না, রান্না শুনে এক জীবন দেখ, একদম রান্না শুনেই কান্না, ঠিকই এক জীবন যেন বিরক্ত কর।
রান্না শুনেই কান্না, সবাই ঘরে ঘরে কবি, ঘরে ঘরে কবি ঘুরে বেড়াচ্ছে। শোন আমার ধর ইয়ে করব, কি বলে জানো, ওই মাছ নিয়ে এসছে রে, chitalmach. চিতল, হ্যাঁ chital macher moittha, chital macher মুইঠাই ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখা যাক কিরম হচ্ছে।
chital macher moittha, বাবা।
তুই কি করবি? তুই একটা কি বলছিলি না করবো?
ও ঠাকুর বাড়ির, হ্যাঁ ঠিক ঠিক, ঠাকুর বাড়ির কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে kumrochingri.
ঠাকুর বাড়ির kumrochingri, তাহলে তাই করা যাক।
হ্যাঁ হুম
তাহলে তাহলে তুই যখন করবি আমাকে একটুখানি বলিস, তাহলে তোর আমি যখন বানাবি আর কি আমি তুলে নেবো, তাহলে সবার সাথে শেয়ারটাও করা হয়ে যাবে।
হুম
আচ্ছা কুমড়ো আছে তোর কাছে?
হ্যাঁ কুমড়ো আছে, কুমড়ো একটু দিবি একসঙ্গে মিশিয়ে।
আমার কাছে অল্প একটু কুমড়ো আছে, তাহলে দিয়ে দিচ্ছি। ঠিক আছে চলো। এ দেখ ওপরটা কিরম একটা হয়ে হয়ে আসছিল, তাহলে তুই এটা নিয়ে নে, হয়ে যাবে না?
একটু আছে। হ্যাঁ খুঁজে নি কুমড়ো বাবু। হ্যাঁ
কুমড়ো বাবু হ্যাঁ। আর দিদির ফ্রিজ দেখো, দিদির ভীষণ সবকিছু পরিপাটি পরিষ্কার।
হ্যাঁ না এখন নোংরা আছে,
না বাবা তাই অনেক পরিষ্কার, তো সবকিছু পরিপাটি।
এই যে আমার কাছে কুমড়ো আছে, চিংড়ি আছে।
হ্যাঁ বন্দনাদি শিখে নাও, হুম
বন্দনাদি তুমি কি রোজ রোজ আমাদের শেখাবে? এবার আমরা ঠাকুর বাড়ির রান্না তোমাকে শেখাবো, তুমি সবসময় আমাকে শেখালে, আমাদেরকে শেখালে হয়।
তুমিও শিখে নাও।
বাঁধাকপিটাকে ইয়ে করুন না, বাঁধাকপি না না ওই বাঁধাকপি না, আর একটা বাঁধাকপি রেসিপি বলছি, ওইটা চায়ের সঙ্গে খাবে।
বাঁধাকপিটা করিনি, বাঁধাকপিটা করবো। ওমা গো,
বাঁধা বাঁধাকপিটাকে একটু হালকা সেদ্ধ করে নেবে, নিয়ে রেখে দেবেন।
পকোড়া
দিয়ে বাঁধাকপিটাকে তেল দিলেন, হ্যাঁ ভাপিয়ে নিলেন, নিয়ে তেল দিলেন, অল্প তেল দিলেন, তেলের মধ্যে ওই কপিটাকে দিলেন বেশ গোল করে, ওর মধ্যে দুটো ডিম ভেঙে দিলেন।
মানে ভাপিয়ে নেব, ভাপিয়ে
ডিম ভেঙে দিয়ে আর অল্প যে ডিমটা থাকবে এরকম এরকম ছিঁড়ি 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 দিয়ে দিলে, দিয়ে অমলেটের মতন কেটে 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 ই করে দিয়ে, হ্যাঁ
ও বাঁধাকপির অমলেট।
সেই এর মতন, বল না কবিরাজি,
হ্যাঁ, কবিরাজি স্টাইলে।
বাঁধাকপির কবিরাজি।
না ভাই, কবিরাজি তোরা দেখ, আমাকে এখনো chital macher moittha করতে হবে।
না
আর একজন কি করছে একবার দেখে নে, কি করছে, কি করছো?
এক্সারসাইজ
এক্সারসাইজ করছো হাতের? কি জ্বালা। আমাকে না আগের দিনের ব্লগে একজন জিজ্ঞাসা করলো যে মেজদি কি কোনো কারণে আপসেট, দেখে আপসেট মনে হলো। আমি বললাম মেজদি আপসেট নয়, মেজদির শরীর ভালো নয়।
একদম ভালো না। এই এক্ষুনি বলছি, বলছে যে তাহলে ওই বদলে বললেন যে আজকে একটু রেস্ট দিয়ে কালকে আবার করবো।
হ্যাঁ ঠিকই, মানে ফিজিওথেরাপিটা।
সারা শরীর
হ্যাঁ, কিরম করে করছো? এইটা এইভাবে হাতটা ওঠাও আর নামাও।
ওঠা এত কন্ট্রোল না রে জ্বালায়, আমার মতো মানুষ খাচ্ছে না মানে বুঝতে পারছে?
বাবা,
এই তুমি ভাত খাচ্ছি, রাতের এটা প্রসাদ ঠাকুরের বিয়ের বাড়ি।
সুগারের ঠিকই। এটা প্রসাদ। তুমি কি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেছো?
হ্যাঁ করেছি বলে তো বলতে
খুব ভালো কাজ করেছো।
ছোট
পারছি যে আমার
হ্যাঁ
বৌদি করে দিয়েছে।
মাসিমাকে জিজ্ঞাসা হচ্ছে কি খাবে, আমি রুটি খেয়েছি, দুটো ভাত খাবো,
হ্যাঁ।
আবার তো ভাত খাবো আজকে, আমার পেট গরম হয়ে গেছে জানো।
আর মা কি করছে? মা শুয়ে আছো?
হ্যাঁ বা
হ্যাঁ ঠিক আছে।
দেখো এই ছোট বেসন মাখে এখনো রোজ।
হ্যাঁ, তুমি বেসন মাখাও?
হ্যাঁ
কিছু মাখি না, মুখে কিছু মাখি না, শুধু বেসন।
করছে। ও বদলানি তুমি মাখবে তো
তাহলে হতে পারে ওপরে করেছে।
না না চর্চা না, চান
তুমি
কোথায় হবে? হ্যাঁ
চান করার সময় তুমি মুখে মেখে দিয়ে একটু এগুলো চান খাবার মাখতে মাখতে টেনে যাবে।
বেসন মাখো?
না কি সুন্দর দেখো চকচক করছে স্কিনটা।
তোমার তো মুখে সব বেরিয়েই গেল।
মাস মা মাসি বলেছে ব্লগে একটু করে মাকে দেখাবি, মাকে দেখাবি, তাহলে আমি রোজ মাকে তাহলে দেখতে পাবো।
এক্ষুনি বসে প্রসাদ খেলো। আর
হ্যাঁ,
শরীর এখন ঠিক আছে?
ঠিক আছে, ওই হাঁটতে পারছি না, ওই একটা।
কতলো আছে?
তো নিচে ছোট্ট করে আড্ডা কমপ্লিট করে ওপরে চলে এলাম। আর এই দেখো, এই যে আমার চিতল মাছের পেটি রয়েছে, এবার এটাকে কুড়ে রান্না করতে হবে। চলো রান্নাটা স্টার্ট করা যাক। তো পেটিগুলোকে এইভাবে ধরে একটা চামচের সাহায্যে এইভাবে মানে মাছগুলোকে জাস্ট মানে মাংসর দিকটা কুড়ে নিতে হবে। এইভাবে দেখো চামচে করে করে কুড়ে নিচ্ছি আমি। আর এই মাছটা না ভীষণ নরম মাছ, chitalmach, যে কারণে খুব মানে কি কোনো রকম কোনো অসুবিধে হয় না কুড়তে। এদিকে দেখো পুরো মাছটা আমার কুড়ে নেওয়া হয়েছে। এবারে এই মাছটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন, দু চামচ না দেড় চামচ মতন পেঁয়াজ বাটা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম এর মধ্যে নুন পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দেব।
এবার একটা কড়াতে আমি জল ফুটতে দিয়েছি। জলটা যখন টকবক করে ফুটে গেছে, দেখো পুরো ফুটন্ত জল হয়ে গেছে, তখন আমি এই যে মাখানো যে মাছটা রয়েছে সেটাকে এরম হাত দিয়ে চেপে চেপে, মানে মুইঠা মুঠো করে যাকে বলে, দিয়ে এরমভাবে একটা মুঠো করে করে প্রায় বলের মতন শেপ করে করে আমি এটা ফুটন্ত জলের মধ্যে সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মুইঠাগুলো জলের মধ্যে দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে যখন সেদ্ধ হয়ে গেল, দেখো পুরো মুইঠাগুলো এরমভাবে জলের ওপরে ভেসে উঠেছে, যেরমভাবে রসগোল্লা রসের মধ্যে ভাসে ঠিক সেইভাবে। এবারে কড়া বসিয়ে তেল দিয়ে আমি মুইঠাগুলোকে একে একে ভেজে নেবো একটু লাল লাল করে। দেখো মুইঠাগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়ায় আরেকবার তেল দিয়ে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আমাদের যেহেতু অনেকজন মেম্বার সেজন্য আলু দিলাম আমি, আলু না দিলেও চলবে। আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ওই কড়াতে অল্প একটু তেল দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিলাম একটা তেজপাতা ফোড়ন, দিয়ে ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, দু চামচ মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার উপরে দিয়ে দেবো আমি এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম এক চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে হলু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ মতন দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। কষানোর সময় দিলাম এর মধ্যে আমি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এটার মধ্যে এক চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা দিয়ে তেল বেরোচ্ছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, কষানোর সময় আমি নুনটা দিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। তো যাই হোক, এবার আলুতে মশলাতে ভালো করে কষানো হয়ে গেল। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, গরম জল দেব। দিয়ে নিয়ে ভালো করে আলুটাকে আমি সেদ্ধ হতে দিলাম। সেদ্ধটা যখন আলুটার হয়ে গেল, এই যে ভাজা মুইঠাগুলো রয়েছে, এই মুইঠাগুলো আমি আলুর ঝোলের মধ্যে একে একে দিয়ে দিলাম। দিয়ে এটা এক ফুট ফুটিয়ে ফোটালেই মোটামুটি হয়ে যাবে, বেশি ফোটালে আবার নরম হয়ে যাবে। এরপরে ওপর থেকে ছড়িয়ে দিলাম হচ্ছে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো। তো রেডি হয়ে গেল chital macher moittha. আর মুইঠার না যে গ্রেভিটা আমি রেখেছি, এত বেশিও রাখার দরকার নেই, কিন্তু আমাদের তো অনেকগুলো লোক শত্রুর মুখে ছাই দিয়ে, ওই জন্য একটু গ্রেভি গ্রেভি রেখেছি। আর এদিকে গরম গরম ভাত ফুটতে স্টার্ট করে দিয়েছে। এ আমার ইয়ে মুইঠা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে? কি ঝামেলা রে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ঝামেলার, কিন্তু মনে হচ্ছে খেতে খুব ভালো হবে জানিস তো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে।
হ্যাঁ, আর তুই কি করছিস? এবার স্টার্ট করেছিস?
এই যে হ্যাঁ,
কুমড়োগুলোকে এইভাবে লম্বা লম্বা মোটা একটু আলু ভাজা যেরকম হয় সেরকম ভাবে কেটেছে, পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ।
কেটে এরকম লম্বা লম্বা করে, হ্যাঁ কেটে, হ্যাঁ চিংড়ি মাছ আর একটু এই যে এই যে রসুন থেতো করে, অল্প একটু রসুন থেতো করে।
আচ্ছা, এবার স্টার্ট কর।
হ্যাঁ, প্রথমে কড়াই তেল দিলি, খুব বিশাল তেলও লাগবে না।
এবারে কড়াইয়ে দিয়ে আচ্ছা,
চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব, তেলটা একটু গরম হোক।
চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিস তো?
হ্যাঁ, চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো আছে।
হ্যাঁ
চিংড়ি মাছগুলো খুব হালকা নেড়ে দেবো, কারণ বেশি চিংড়ি মাছগুলো যদি ভাজি রাবারের মতন হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব হালকা ভেজে চিংড়ি মাছগুলো, আর বেশি চিংড়ি মাছ খুব বিশাল ভাজলে রাবারের মতন হয়ে যায়, প্লাস চিংড়ি মাছের যে একটা নিজস্ব গন্ধ সেটাও চলে যায়।
ভাজতেও নেই। হ্যাঁ সেটাই।
এবার ওই তেলে আমরা দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ,
হ্যাঁ আচ্ছা, কুচি।
পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। খুবই মানে রবীন্দ্রনাথ ঠাকুরের রান্না, অথচ খুব, হ্যাঁ অথচ খুব
রবি ঠাকুরের রান্না তো, রবি ঠাকুরের রান্না নয়, রবি ঠাকুরের প্রিয় রান্না সেই।
রবি ঠাকুরের পছন্দের। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হতে হতে একটু রসুন থেতো করে, অল্প একটু রসুন পেঁয়াজের সঙ্গে এটা একটু ভাজা হবে।
হ্যাঁ, ভাজবে, মানে গন্ধটা এটাতে ভালো আসবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই।
এই রান্নাটা পুরো ভাজা ভাজা টাইপেরই হবে।
হুম।
যদি দরকার পড়ে তখন একটু জল হাত জাস্ট দেওয়া যদি লাগে, না হলে
আর এই কুমড়ো, তার সাথে রসুন, তার সাথে চিংড়ি মাছ, পেঁয়াজ ভাজা ভালো তো লাগবেই।
হ্যাঁ হালকা ভাজা ভাজা দেখবি রসুনের একটা গন্ধ, ভাজা গন্ধ বেরোবে যে, সেই আমি ধুয়ে রেখেছিলাম আগে থেকে কুমড়োগুলো।
হুম, কুমড়োগুলো।
হ্যাঁ, এরপর এটাতে ওই ভাজার জন্য যতটুকু নুন লাগে আর কি, অল্পই দিচ্ছি নাহলে বেশি হয়ে যাবে।
হুম হুম,
আর অল্প একটু
অল্প হলুদ।
হলুদ, ও একটা জিনিস ভুলে গেছি। এর উপরে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
আচ্ছা,
দাঁড়াও বাবা, খুব ধার কাঁচা লঙ্কা, এই বটিতেই ছুরি যা এনে দিয়েছে।
দেখিস বাবা,
ও
আমি তো ছুরি ইউজই করি না এই জন্য।
না, আমি খুব ছুরিতে ব্যবহার করি, আমার সুবিধে হয়।
দিয়ে দিলে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা।
হ্যাঁ, চেরা কাঁচা গুঁড়ো লঙ্কা, এটা মুখার্জি বাড়ির গুঁড়ো লঙ্কার পড়বে না, এটা রবি ঠাকুরের রান্না।
হ্যাঁ হ্যাঁ, এটা রবি ঠাকুরের বাড়ির।
এরপরে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা পুরো ভাজাই হবে আস্তে আস্তে করে। কুমড়ো তো আস্তে আস্তে নরম হবে।
মানে এটা সামনে পাতে মেখে খাওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ একদমই। কিন্তু এটাতে একটু মিষ্টি, আমরা একটু মিষ্টি দেবো। রবি ঠাকুরের সঙ্গে আমরা মুখার্জি মিক্স করছি।
হ্যাঁ, রবি ঠাকুর কি মিষ্টি দিত?
রবি ঠাকুরের রান্নায় মিষ্টি ছিল না, না।
মিষ্টি ছিল না। আচ্ছা, তাহলে তোমরা চাইলে চিনি দিতে পারো, নাহলে না চিনি দিতে পারো।
হ্যাঁ, নাও।
তবে কুমড়োর মধ্যে তো একটা মিষ্টি ভাব থাকে, মিষ্টি না দিলেও হয়।
হ্যাঁ সেই,
অল্প একটু চিনি দিচ্ছি, হ্যাঁ, এটা মানে আমাদের মনের শান্তির জন্য একটু দেবো,
হ্যাঁ বাঙালি রান্নায় মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে ভাজা।
ব্যাস শুধু ভাজা হবে।
এই যে রেডি হয়ে গেল ঠাকুর বাড়ির kumrochingri। তো আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে রয়েছে হচ্ছে chital macher moittha, এদিকে দেখো এখানে গরম গরম কুমড়ো ফুল ভাজা, আর তার সাথে হচ্ছে kumrochingri, ঠাকুর বাড়ির
চিতল মাছ
একটু নুন দে,
kumrochingri। তো নিয়ে বসে পড়লাম আমরা গরম গরম ভাত। প্রথমে না ভাতটা আমরা বাটার দিয়ে খাবো, বাটার দিয়ে আর কুমড়ো ফুল ভাজা দিয়ে।
ওনাকে ভয়ও পায়।
গরম গরম কুমড়ো ফুল ভাজা আর ভাত বাটার দিয়ে অসাধারণ,
বাইরে কুমড়ো কুমড়ো বের করে দেবো।
খুব মচমচে হয়েছে রে।
অসাধারণ।
হুম,
খুব বাজে স্বভাবের, খুব বাজে স্বভাব।
অসাধারণ। ও
দারুণ।
দারুণ দারুণ।
তোমরা অবশ্যই ট্রাই।
আম
এমনি এমনি কি রবি রবি ঠাকুরের পছন্দের রান্না?
হুম, এটা রবি ঠাকুরের
হুম,
অসাধারণ অসাধারণ, মুখে লেগে যাচ্ছে।
এই দুটো দুটো আইটেম দিয়ে খেতে গিয়েই পুরো ভাত শেষ হয়ে গেল।
সরে মানে অসাধারণ হয়েছে। মানে
এবার ভাত নিতে হবে।
বাচ্চারা কুমড়ো খেতে চায় না তো, কুমড়োতে এরকম চিংড়ি মাছ দিয়ে যদি করে দাও বুঝতেই পারবেন ওরা খেয়ে নেবে একদম।
একদমই ঠিক কথা, একদমই তাই। এক হাতা ব্যাস, না আর না,
এক ছিটে নাও, এক ছিটে
না না না, এই তো এই দিয়েই
এক ছিটে নাও, নাহলে তুমি মইঠা দিয়ে খাবে কি করে? কুচো দিয়ে
নর্মালি কন্ট্রোল করবে।
খাবো।
খেতে পারবে না।
আজকে একটু নাও,
হ্যাঁ,
এরপরে আর না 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 রে না রে না না রে, আবার অভ্যেস হয়ে যাবে, দেখিস না।
দাঁড়াও, একবার দিতে, একবার দিতে নেই, আরে একবার দিতে নেই।
অ্যান্ড ফাইনাল আইটেম এই যে
রেখে দাও, রেখে দাও।
chital macher moittha।
এটা একটু কাঁটা নেই কিন্তু, না
না, কাঁটা অনেক কায়দা করে কাঁটা ছাড়াতে হয়,
না পেটি হ্যাঁ
খাইনি, খুব খাইয়েছিল।
ওই জন্য প্রপার টেস্টটা হয়েছে।
খুব সুন্দর চিতল মাছের মুখটাকে আর ওই দুটোই রান্না
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো অ্যাজ ইউজুয়াল তিনটে থালা
দেখলেই বুঝতে পারবি।
পরিষ্কার ঝকঝক করছে।
চকচক করছে, তিনটে সোনার মতন থালা নিয়ে আমরা বসে পড়েছি। খাওয়া আমাদের কমপ্লিট। রেসিপিগুলো তোমাদেরকে বলবো অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও যদি তোমরা রেসিপিগুলো ট্রাই করো তো সেটা করে কেমন হয়েছে।
পেটে ফুটে।
তাহলে আজকের মতন আমি এখানে আমার ভিডিও শেষ করে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, ও আমাকে বলেছে যে শুক্তোর রেসিপিটা দিতে, তো আমি অবশ্যই এর পরের দিন শুক্তোর রেসিপিটা নিশ্চয়ই করবো নিরামিষের দিনে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।
এইদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের লাঞ্চ কমপ্লিট হওয়ার পরে এখানে চলছে মধ্যাহ্ন মিটিং, মধ্যাহ্ন।
মধ্যাহ্ন মিটিং নয়, অন্য জায়গায় মধ্যাহ্ন মিটিং চলছে, ওটা কিসের চলছে ওটা জানার জন্য।
আর কি ওই তো ওইটা নিয়ে আমরা।
আর এই মধ্যাহ্ন মিটিং এ জয়েন করেছে আর একজন। Join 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 join. তোরা পিএনপিসি করছিস না?
হ্যাঁ, ও বাবা,
ও ওই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ওরা সেটা দেখার জন্য সবাই রন রনে রোদ্দুরে বসে পড়েছে।
আরে মাঝখান থেকে দেখ গরমের মধ্যে আমাদের ঘাড়ে বসে আছে।